বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলী মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা সম্পর্কে আলোচনা রাখছি ইনশাল্লাহ। কবিতাটির নাম সাহাবিরা ছিলেন রাসূল ইসলাম প্রেমে দেওয়ানা। সাহাবিরা রাসূল ইসলাম প্রেমে দেওয়ানা ছিলেন। ইমানের মূল বিষয় বিষয় হলো রাসূল ইসলাম প্রেম। যে যত বেশি রাসূল ইসলামকে ভালোবাসতে পেরেছে, সে তো সে তত বেশি আল্লাহকে পেয়েছে। বিভিন্ন হাদিস থেকে জানা যায় সাহাবীরা রাসূল ইসলামকে অত্যন্ত ভালোবাসতেন। হাদিসে আছে, যে ব্যক্তি তার জীবন, স্ত্রী, পুত্র এবং সম্পদের চেয়েও রাসূল ইসলামকে বেশি ভালোবাসতে না পারবে, সে প্রকৃত ইমানদার হতে পারবে না। এবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে উমর, তুমি কি তোমার জীবনের চেয়ে আমাকে বেশি ভালোবাসো? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার স্ত্রী, পুত্র, মা বাবা ও সম্পদের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে তবে আমি তবে আমি আমার জীবনের চেয়ে এখনো আপনাকে বেশি বেশি ভালোবাসতে পারিনি। রাসূল ইসলাম বললেন, তাহলে তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারোনি। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন থেকে আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাস বেশি ভালোবাসি। এরপর রাসূল ইসলাম বললেন, এখন থেকে এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পেরেছ। এইভাবে বিভিন্ন হাদিস থেকে জানা যায় সাহাবীরা রাসূল ইসলামকে খুবই ভালোবাসতেন। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি কবিতাটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা রেখেছি। আপনারা যারা আমার আলোচনা শুনেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।